আগে মহিলারা সন্তান প্রসব বেদনা হলে যে ঘরে প্রসব বেদনা হতো, যেই ঘরে বাচ্চা হইতো, সেই ঘরে মানুষরা দাওবটি কুড়াল রাখতো না। প্রসব বেদনার যন্ত্রণা মনে করতো নিজের শেষ করে দিত। যখন সন্তান দুনিয়ায় প্রসব হয় তখন মায়ের সন্তানের মুখ দেখে সব দুঃখ কষ্ট মুছে যায়। আর আমাদের এখনের যুগের মায়েরা প্রসব বেদনা হবে দূরের কথা, দশ মাস দশ দিন না যাইতেই সাত মাসের বাচ্চাই সিজার করে ডাক্তারে সিজার করার পর ঠ্যাংটি ধরে পিছনে দুইটা তারা মারিয়া বলে যে সন্তানের বাবাকে তার কাছে তুলে দিই। তাহলে কি করে আপনি আশা করেন যে আপনার ঘরতে সন্তান ভালো হবে? আগের যুগে মানুষের সন্তান হইলে ঘরের কোনায় আজান দিত, ঘরের ভিতরে আজান দিত, ঘরের এক কিনারায় গেলে আজান দিত। আর এখন আজান দিবে দূরের কথা, তারা ফুর্তি করেই বাঁচে না। তাই কারণে আমাদের এই জগতে সন্তান মা বাবাকে মানে না।